ক্রিপ্টো সদস্যবৃন্দগণ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেক মেম্বার বিন্দু আজকে নক করেছেন যে অ্যাপস আসলে কীভাবে ডাউনলোড করে আর স্ক্রিপ্টোস অ্যাপস কীভাবে ডাউনলোড করে। অনেকে গুগল ক্রোমে যে শর্টকাট করে নিয়েছেন কিন্তু অ্যাপসটা ডাউনলোড করতে পারেন না। তো সেক্ষেত্রে ফার্স্ট টাইমে চলে যাচ্ছি। প্রথম যে কাজটা, আপনার যে শুভাকাঙ্ক্ষী আপনাকে লিঙ্ক দিয়েছে, আপনি ওই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। যে রেফার লিঙ্ক আপনাকে দিয়েছে ওই লিঙ্কটার উপরে জাস্ট ক্লিক করবেন। তো আমি একটা লিঙ্কের উপর ক্লিক করলাম, একদম সহজ। তো এরকম লিঙ্ক যখন ক্লিক হবে, জাস্ট ফার্স্ট অ্যাট ফার্স্ট যখন একটা রেফার লিঙ্ক আপনি ক্লিক করবেন শুরুতে, তো এরকম ওপেন হওয়ার যখন ওপেন হবে, ওপেন হওয়ার ওপেন হওয়ার সাথে আপনার এখানে এদিকে কোনো কিছু যাওয়ার দরকার নেই। আপনি এইখানে ডাইরেক্ট এখানে যেতে পারেন। এইখানে মেন ব্রাউজিংয়ের থ্রি ডট এইখানটা ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন add to home screen, add to home screen এটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখন এখানে দেখাচ্ছে install create shortcut. Create shortcut যদি আপনি ক্লিক করেন, এটা হচ্ছে তাহলে আপনার ফোনের যে একটা সাইডে শর্টকাট হয়ে থাকবে, কিন্তু অ্যাপস হবে না। আর অ্যাপস হচ্ছে এইটা ইনস্টল দিলে। আচ্ছা, এইটা এইভাবে করা যায়। আর যে সকল ক্লায়েন্টস এবং মেম্বার্স সদস্যরা আইডি লগ ইন করে ফেলেছেন বা আইডি ক্রিয়েট করে ফেলছেন, তো সেই ক্ষেত্রে কীভাবে ইনস্টল করবেন? তো সেই ক্ষেত্রে হচ্ছে যখন কেউ তার আইডি ওপেন করেন বা লগ ইন করেন, সেক্ষেত্রে এইভাবে ওপেন হয়, এইভাবে ওপেন হয় ইন্টারফেসটা, পুরো সাইটটা। তো সেক্ষেত্রে জয়েন আস আসে কখনো, বা এইখানে ফোর ডট আসে, এভাবে অনেক এইভাবে এইভাবে লগ ইনে ক্লিক করলে জাস্ট এইভাবে ওপেন হয়, যারা যাদের সব কিছু রেডি কিন্তু অ্যাপস ডাউনলোড নেই। তো সেই ক্ষেত্রেও আবার এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর আবার অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন, সেম অ্যাজ it is আসবে। আবার আপনি যদি এখানে ডাইরেক্ট স্ক্রিপ্ট এই জায়গাটা আপনি ক্লিক করেন, ক্লিক করার পর তারপর যদি আপনার থ্রি ডটে যান, তারপরে অ্যাড টু হোম স্ক্রিন, তো এখানে দেখেন এখানটাও আসবে, সবখানে আসবে, আপনি যেভাবে দেন ঠিক সেভাবেই আসবে। অতএব অ্যাপস ইনস্টল করা খুবই সহজ। তবে অলওয়েজ ফলো রাখতে হবে যে আপনার যখন অ্যাড টু হোম স্ক্রিনটা ক্লিক করছেন তখন আপনি শর্টকাট করবেন না, ডাইরেক্ট ইনস্টল দেবেন, ইনস্টল। তো আমি এখন ইনস্টল দিচ্ছি।
কিছুক্ষণ সময় নেবে, হালকা কিছুক্ষণ সময়। হ্যাঁ, এখানে লেখা আসছে RS-CRYPTOS ইনস্টলিং, অর্থাৎ ইনস্টলিং হচ্ছে আর কি, ইনস্টলিং হচ্ছে, এখনও হয়নি, একটু সময় নেই। অ্যাপস ইনস্টলেড, অর্থাৎ অ্যাপস ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, আমি ফ্রন্ট সাইডে আমি গিয়ে দেখি আসলে ইনস্টল হয়েছে কি না। এখান থেকে বের হইলাম, বের হয়ে এখানে আসলাম, দেখেন এখানে অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। একদম খুবই সহজ, খুব সহজে আপনারা এটা ইনস্টল করে নিতে পারেন। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।